কথায় বলে ধর্ম যার যার, বড়মা সবার। তাই অনেক দিন ধরে প্ল্যান করতে করতে আজকে আমরা দুজন মিলে চলে গেলাম বড়মার মন্দিরে। প্রথমেই বড়মার মন্দির দর্শন করে ওখান থেকে পুজো দেওয়ার জন্য ফুলের ডালা নিয়ে চলে গেলাম, লাইন দিয়ে দাঁড়াবো। ও বাবা, লাইন দিতে গিয়ে দেখি এ তো লাইন শেষই হয় না। ঘাট পেরিয়ে পাশের গলি দিয়ে দাঁড়িয়ে লাইন দিলাম। দিতে গিয়ে ভাবলাম একটু রোদের মধ্যে যখন দাঁড়িয়ে দুটো সেলফি তুলে নিই। শেষমেশ এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করার পর এই আমরা এসে পৌঁছলাম মন্দিরের সামনে। ভাবলাম যাক, এতক্ষণের তপস্যা এবার গিয়ে সফল হবে। ভেতরে ঢুকে দেখি এ তো আরও বড় লাইন ভেতরে, এখনো আমাদের আরও অনেকক্ষণ হাঁটতে হবে। ফাইনালি এসে পৌঁছলাম মায়ের কাছে। মায়ের মুখটা সত্যিই তাকিয়ে থাকার মতন, মনে হচ্ছিল তাকিয়েই থাকি, মাকে দেখতেই থাকি। অনেক দিনের স্বাদ পূরণ হলো। এটা যে একটা কি অনুভূতি কাউকে বলে বোঝানোর মতো নয়। পুজো শেষে নিজেদের কিছু সেলফি তুলে নিয়ে এবার আমরা ধীরে ধীরে চললাম বাড়ির পথে। টাটা।